প্রবেশ করি। আমি খুবই এক্সাইটেড এরকম একটি জায়গায় আসতে পেরে। এতটা আমি ছুঁয়ে দেখছি, এই যে ছুঁয়ে দেখছি কাঁটাতারের বেড়া, এই হচ্ছে গেট। এই গেটটি অতিক্রম করে যে কেউ চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু ইন্ডিয়া চলে যেতে পারে। তো আমরা কাদির ভাইয়ের সাথে কথা বললাম, একটু গল্প করলাম। একেবারে মেঘালয় পাহাড়ের পাদদেশে আমরা আছি। আমার মনে হয় এদিকে এর আগে কেউ এতটা কাছে এসে এসেছে কিনা জানি না। আমরা খুবই কাছে চলে আসছি, একদম সীমান্তের কাছে। একেবারে আমার কাছে মনে হচ্ছে আমাদের বাড়িতে যেমন ঘর থাকে আর ঘরের সামনে উঠান যা থাকে, এই উঠানের মতো ডিস্টেন্স হচ্ছে কাঁটাতারের সামনের যে জায়গাটা। আমরা আছি কোম্পানিগঞ্জ উপজেলার সিলেটের উৎমাছড়া এলাকায়। উৎমাছড়া যে পর্যটন স্পট, সেখান থেকে আমরা একটু সামনে হেঁটে এই জায়গাটাতে আসলাম। এখানে ফুটবল খেলা হয়, এটা একটা মাঠ। এখানকার স্থানীয় মানুষেরা দারুণ একটি মাঠ করে নিয়েছে খেলার জন্য। আর গোচারণ ভূমি, মূলত এখানে প্রচুর গবাদি পশু চারা চড়ানো হয়। আর হানিফ অলরেডি সীমান্ত পিলারে বসে আছে। এটা হচ্ছে সীমান্ত পিলার। এই পিলারের পরের অংশটা কিন্তু দেড়শো দেড়শত গজ। ওই যে কাটা, এই যে এখান থেকে একদম ক্লিয়ার দেখা যায়। ওই যে পাহাড়ের উপরে উঠেছে ওদিকে, হ্যাঁ ধাপে ধাপে। এই আমরা বলো ওই পর্যন্ত যেতে পারবো, ওখানে একটা গেট আছে। যাবি?
হ্যাঁ,
চেষ্টা করি, আবার গুলি মারেনি টেনশনে আছি।
না
না ভাই, সহ গেলে যাবো। কাদির ভাই যদি হাঁটে, কাদির ভাই যাবেন? ওই দিক থেকে আসেন, যাই। এই হচ্ছে বাংলাদেশ, দেখি, এই হচ্ছে বাংলাদেশ, আর এই হচ্ছে এখানে আইএনডি ইন্ডিয়া। এটা খুঁটি নাম্বার কত? দুইশত সাতান্ন মনে হয় লেখা, নাকি?
বারোশো সাতান্ন।
ও বারোশত সাতান্ন। আর থার্টিন এস কি যেন লেখা আছে, সংকেত বুঝি না এগুলো, আপনারা যদি কেউ বোঝেন কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে মেঘালয় পাহাড়। এই মেঘালয় আমাদের উত্তরে থাকার কারণে কিন্তু বাংলাদেশ প্রচুর পরিমাণে যে বর্ষাকালে পানি, এই পানির উৎস কিন্তু মেঘালয়ের পাহাড়। বৃষ্টির পানি এই বাংলাদেশে পাহাড়ের বিভিন্ন ঝর্ণা থেকে ঝিরি হয়ে ছড়া হয়ে গড়িয়ে বাংলাদেশে আসে। এটা এক ধরনের আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, কারণ এই আমাদের উত্তরে যদি সুউচ্চ মেঘালয় পাহাড় না থাকতো তাহলে কিন্তু এত পানি আমরা পেতাম না, এত নদ নদী আমাদের এখানে সৃষ্টি হতো না। এখানে কমলা বাগান ছিল। আচ্ছা, এখানে নাকি আগে কমলা বাগান ছিল। এই যে খুঁটি দেখা যাচ্ছে এই জায়গায়, বাংলাদেশের সীমানা ঠিক এই এই পর্যন্ত। এই যে খুঁটিগুলা দেখালাম। এরপরে হলো দেড়শো গজ, দেড়শো গজের মধ্যে নোম্যান্স ল্যান্ড, সেখানে কারোই যাওয়া উচিত নয়।
ওরাও আসে না, আমরাও আসলে যাই না। তারপরেও কৌতূহলবশত আমরা আমাদের দেশের মানুষজন যেহেতু কাটাতার নাই, আমরা একটু আশপাশে ঘোরাঘুরি করে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো দেখা উপভোগ করার প্রয়াসে মানুষ আসে নানা জায়গা থেকে। আর এই যে সবুজ, আসলে বাংলাদেশ এবং ভারতের মেঘালয় পাহাড়ের দিকে তাকালে আপনি সবুজের যে
ওই বাগানটা কিছুদিন আগে
ছোঁয়া সেটা একেবারে আপনার মন প্রাণ জুড়িয়ে দিবে, এতটা নৈসর্গিক।
কিছুদিন আগে খুব বেশি গাছ ছিল, সুন্দর আছিল।
পাহাড় আসলে দুর্গম হলেও পাহাড় আপনার ভ্রমণ তৃষ্ণাকে মেটানোর জন্য যে সকল অনুষঙ্গ থাকা পাহাড়ের দরকার সবই কিন্তু পাহাড়ে রয়েছে। সময় সুযোগ পেলে আপনারা পাহাড় দেখতে পারেন। এই যে আরেকটি খুঁটি এখানে, আমরা এখন এখন কিন্তু নোম্যান্স ল্যান্ডে আমরা হাঁটতেছি। সীমান্তটা কিন্তু এক এক জায়গা দিয়ে এক এক রকম, কারণ একেবারে স্ট্রেইট তো আর সীমান্ত হয়নি। কোনো দিক দিয়ে ভিতরে ঢুকেছে, কোনো দিক দিয়ে বাইরের দিকে চেপে গেছে।
ওই দিকে ওই ওই বাংলাদেশ, ওই যে গাছ আছে না, সারাটা বাংলাদেশ।
হ্যাঁ, এই জন্য একেবারে আমরা একেবারে মেঘালয় পাহাড়ের পাশে। আমার সামনে সর্বোচ্চ কত হবে একশো গজ জায়গার পরেই কিন্তু কাঁটাতারের বেড়া, এই যে পাহাড়ের উপর দিয়ে গিয়েছে। আমরা হাঁটছি। এখানে বাংলাদেশের যারা স্থানীয় লোক রয়েছেন তারা বাগান করে রাখছে। এগুলা কি পাবলিক করছে না সরকারিভাবে লাগানো ওই গাছগুলো?
ওইটা পাবলিক করছে
পাবলিক। সামনে মেহগনি বাগান, এটাও কি বাংলাদেশের?
বাংলাদেশে।
আচ্ছা, সামনের এই মেহগনি বাগানটাও বাংলাদেশের মানুষের করা। এই পুরো যে সুউচ্চ পাহাড়, এই পাহাড়ের যে ঢালু ঢালটা রয়েছে, পাহাড়ের যে পাদদেশ রয়েছে সেটা হচ্ছে সীমান্ত। তারা একেবারে পাহাড়ের নিচের দিকে পাদদেশ যে জায়গাটা রয়েছে সেখানে তারা কাঁটাতারের বেড়া দিয়ে মূলত সীমান্ত সুরক্ষা নিশ্চিত করেছে এবং তার উপাশেই কিন্তু তাদের সীমান্ত সুরক্ষা টহল রাস্তা রয়েছে। যদিও আমাদের বাংলাদেশের অংশে এমনটা নেই, আমরা এখনো পর্যন্ত কাঁটাতারের বেড়া দিতে পারিনি। আমাদের আসলে দেওয়ার দরকারও নেই, কারণ এটা একটা বড় ধরনের বাজেটের ব্যাপার। যেহেতু ওদের কাঁটাতার আছে, আমাদের দেশ থেকে কোনো কিছু যাইতে হলে ওদের কাঁটাতার ওভার করে যেতে হবে। কাজে এই মুহূর্তে খুব জরুরি কোনো প্রয়োজনীয়তা নেই যে আমাদেরকেও কাঁটাতারের বেড়া দিতে হবে। আমরা এই যে সরু রাস্তাটি ধরে হাঁটছি, সামনে কাদির ভাই আছে, কাদির ভাইয়ের ভরসায় আমরা আসছি বর্ডারের দিকে, একটু খুব কাছে থেকে আপনাদেরকে সীমান্তটা দেখানোর জন্য।
এখানে কিন্তু আবার কাঁটাতারের বেড়াটা উঠে গেছে একেবারে উপরে, পাহাড়ের অনেকটা উপরে। আবার একটু পরেই কিন্তু নিচে নামবে।
যাইবা আপনি?
হুম, আর যাবেন?
আমি তো এমনি কত সময় পরে পরে
যান গরুর ইয়ে করার জন্য না, বুঝছি।
ওই যে
হানিফ ওরা কই? আচ্ছা, এখানেও একটা ঝিরি আছে দেখা যায়। এই দেখুন, এখান থেকে একটু দেখাই, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ঠিক এই জায়গাটা হচ্ছে কাঁটাতারের বেড়াটা। আমরা একদম পাহাড়ের নিচে, এখন আমার থেকে বড় জোর তিরিশ গজ হবে। আর একদম ইয়াতে ঢালুটাতে কিন্তু বাংলাদেশের মানুষ রয়েছে, তারা গরু গবাদি পশু পশু চড়াচ্ছে। আর এই যে উপরে হচ্ছে এখানে ওদের সীমান্ত সড়ক এবং কাঁটাতারের বেড়া। আর এগুলো বাংলাদেশের মানুষের করা কাঠবাগান। আমরা আপনাদের সাথে শেয়ার করছি এই সীমান্তের সন্নিকটে থাকা সীমান্ত কাঁটাতারের বেড়া।
ওই দেখুন, ওই তো গরু গরু যায় গেছে।
আর এর চেয়ে কাছে, হ্যাঁ, ওই আমাদের বাংলাদেশের গরু কাঁটাতারের বেড়ার কাছে চলে গেছে একটা গরু, একেবারে একদম বেড়াটার পাশে। ওরা ওখানে ঢালাই দিয়ে বাউন্ডারি করে রাখছে বলে ওটা যাইতে পারতেছে না, নাহলে গরুটা কিন্তু পাহাড়ের উপরে চলে যেত। ইন্টারেস্টিং বিষয় যে আমাদের দেশের গরুগুলো একদম সীমান্তের কাঁটাতারের বেড়া পর্যন্ত গিয়ে ওরা ইয়ে করে থাকে।
যাইবা আপনি খেলা তার কাছে যাওয়া যাবে।
যাওয়া যাবো? একা তো যাবো না, ডর লাগে। আমরা এই ঠিক এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভারতের পাহাড়। এই পাহাড়টা ভারতের, বাংলাদেশের। এখন আমরা যেই জায়গাটাতে হাঁটছি এটা হচ্ছে নোম্যান্স ল্যান্ড, দেড়শো গজের মধ্যে। এই জায়গায় কিন্তু আসা নিষিদ্ধ, কারোই কোনো দেশের মানুষেরই আসার কথা না, যেহেতু সামনে কাটা তার, ওরা এদিকে আসে না, আমাদের এদিকটা উন্মুক্ত, তাই আমাদের দেশের মানুষ মাঝে মাঝে স্থানীয়রা আসে। আর আমাদের মতো যারা অ্যাডভেঞ্চার প্রিয় বিভিন্ন জায়গা ঘুরে বেড়ায়, আর আমরা আপনাদের দেখানোর জন্য যে ভিডিও বানাই সে কারণে আসলে ঝুঁকি নিয়ে এটুকু পর্যন্ত আসা, মানে খুব কাছে থেকে আপনাদেরকে কাঁটাতারের বেড়াটা দেখানো, মেঘালয় পাহাড়, মেঘালয় যে পাহাড়ের সৌন্দর্য সেটা দেখানো এবং সীমান্তের খুব কাছে থেকে দেখানো, সেটার সেই প্রয়াস থেকে মূলত এখানে আসা। এই যে এটা কাঁটাতার পাহাড়ের উপর থেকে নেমেছে, আর এখানে আমরা নোম্যান্স ল্যান্ডে হাঁটতেছি। ওইটা গেট না?
এইটা আবার ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন ইন্ডিয়াতে হাঁটতেছি।
এই জায়গাতে এসে এইটা ওই লোক
এই দেখুন, একদম আমরা এখন কাঁটাতারের একেবারে পাশে, মানে কাঁটাতারের সাথেই আছি আমরা। এখানে একটা গেটের মতো রয়েছে, আর এখানে একটা গেট রয়েছে। এই গেটটার কাছে কি আমরা যাইতে পারবো? রিস্ক হবে?
আই রুশিয়ার মুগি। হ্যাঁ, এটা ইয়ে গাড়ি গাড়ি দিয়ে যাই।
দূরে পাহাড়ের উপর থেকে তাক করে গুলি মারে না তো? আচ্ছা, একেবারে সীমান্তের যে গেট, এই গেটের কাছ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি। আমি আসলে অনেকটা নার্ভাস, কারণ আন্তর্জাতিক সীমানার এতটা কাছে আমি কখনো আসি নাই, তাও আবার মেঘালয়ের পাহাড়ের পাদদেশে এতটা কাছে, একেবারে যেখানে লাস্ট কাঁটাতারের বেড়া, সেই জায়গাটাতে আমি এখন আছি। এটা আমার জন্য অত্যন্ত ভয়ের একটা বিষয়। আমাদের এই যে এই যে কাদির ভাই অলরেডি বেড়ার পাশে, এই হচ্ছে গেট। এটা আসলে চাইলেই যে কেউ এই গেটটা ওভারকাম করতে পারে। এই গেট ওভারকাম করে আপনি ইন্ডিয়া চলে যেতে পারেন, মেঘালয় চলে যেতে পারেন। আসলে আমরা যে বলি নানাভাবে যে কিভাবে মানুষ অবৈধ পথে, হ্যাঁ এই যে দেখুন, এই যে রাস্তা, হ্যাঁ পাড়া দিয়ে পাড়া দিয়ে, এই যে পাড়া দিয়ে পাড়া দিয়ে ওরা ওঠে, উঠে ওই পাশে গিয়ে বিএসএফ আসার গ্যাপটার মধ্যে ওরা ঢুকে যায়।
ওর দিকে যাইব, ওরা পার্টি ইয়ানো ভাড়া দিব, অন্য ভাড়া দিব, অন্য ভাড়া দিব, অন্য ভাড়া দিব, উঠিয়ে যায়।
তারপরে ওই পাহাড়ের চিপা চাপা দিয়ে ওরা বিভিন্ন এলাকায় প্রবেশ করে। আমি খুবই এক্সাইটেড এরকম একটি জায়গায় আসতে পেরে। এতটা আমি ছুঁয়ে দেখছি, এই যে ছুঁয়ে দেখছি কাঁটাতারের বেড়া, এই হচ্ছে গেট। এই গেটটি অতিক্রম করে যে কেউ চাইলে যে কোনো মুহূর্তে কিন্তু ইন্ডিয়া চলে যেতে পারে। আপনারা কেউ এই কাজটি করবেন না, কারণ বৈধভাবে আপনি ইন্ডিয়া যান, আপনাকে কেউ কিছু বলবে না, কিন্তু অবৈধভাবে এই লাইন ক্রস করবেন, আপনাকে বিপদের সম্মুখীন হতে হতে পারে। এটা আমি কাউকেই রিকমেন্ড করবো না, এভাবে কেউ দেশ ত্যাগ করবেন না। আপনার জীবনটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা জাস্ট কৌতূহলবশত দেখতে আসছি, আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমরা কোনো অবৈধ বা অসৎ উদ্দেশ্য নিয়ে এখানে আসিনি। কাছে থেকে কাঁটাতারের বেড়া সীমান্ত দেখার যে একটা কৌতূহল, সেটা কৌতূহল বশত কিন্তু আমরা এখানে এসেছি। দ্রুত আয়, ছবি নিব একটা। তো ঠিক আছে, আমি এখানে আর ভিডিও বেশিক্ষণ করি না, আমরা দ্রুত এখান থেকে একটা ছবি তুলে বিদায় নিব, কারণ ঝুঁকিতে থাকা ঠিক নয়, যে কোনো সময় টহল গাড়ি আসতে পারে।
ট্রল গাড়ি আইতে পারে এখন বারোটা বাজে।
ওকে, আল্লাহ হাফেজ। বেড়া, আর এটা হচ্ছে টহল রাস্তা সীমান্তের পাশ দিয়ে, এই হচ্ছে কাঁটাতার। এই কাদের ভাইয়ের লগে একটা ছবি তোল, দাঁড়া। কাদের ভাইয়ের অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে এইটুকু আইনা দেখাইছে।